sonaamitvlog নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। একদম সকাল থেকে বাগদা বিচ থেকে আমরা আজকে বেরিয়ে যাব। তো এখন আর কি ভিডিওটা স্টার্ট করলাম ঘুম থেকে উঠে সকাল সকাল। এখন সবাই যে মাম্মাম এখনও ঘুমাচ্ছে। তো চলো দেখি আমি ঘর থেকে বেরোই। কাকুকে ফোন করলাম, কাকু তো উঠে গেছে। রুম থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়ালাম, তার কারণ যেহেতু এখন বিচে যাব, সবাই এক জায়গায় হলে তারপর বেরোবো। আমরা দুজন বাইরে বেরিয়ে গেছি, বাদ বাকি সবাই এখন রেডি হয়নি, তো তার জন্য ওয়েট করছি।
Good morning madam.
আরে আপনাকেই এবার সবাইকে বলে
কি সবাইকে বলবো?
বললো না, বোঝে না, বাচ্চা মানুষ।
ওই যে কি কি দিচ্ছিল এটা?
ওর মধ্যে মাছ আছে নাকি?
ওই পাতাগুলো ছেঁকছে।
কোথায় যাবো আমরা এখন? কোথায় যাবো?
চলো ওই যে ম্যানেজার ম্যানেজার সুনীল বাবু।
কোথায় যাবো কোথায় এখন?
We are going now to beach of Bagda beach. We are now going to Bagda beach. Full water.
Full water.
হ্যাঁ, we now bath there.
ওখানে গিয়ে চান করবে? ও হ্যাঁ, ওখানে চান।
We now bath there. হ্যাঁ, yes. After bath we came to hotel
এখানে হাফ time, এখানে হাফ টাইম, ওখানে ফুল টাইম, তাই তো?
and then breakfast, and we'll start from eleven. Hey, we'll start on eleven towards কি মন্দির? পাণ্ডবেশ পাণ্ডবেশ্বর মন্দির, পঞ্চলিঙ্গেশ্বর মন্দির,
পঞ্চলিঙ্গেশ্বর।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। From there we'll go to Calcutta.
চলেন তাহলে। মামি এখনো হয়নি মামা?
পড়াশোনা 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 নিয়েছিস?
আরে বাবা,
চলে এসছি আমরা এখন বিচে আবার।
হ্যাঁ,
বাড়ি যাওয়ার আগে একবার বিচ দর্শন করে গেলাম।
এটা বয়স অনুযায়ী বুদ্ধি হয়নি ছেলেটার, সেটা বয়স অনুযায়ী বুদ্ধি হয়নি।
কার ও কোন ক্লাসে পড়ে? এ দেখেন কালকে সব আইসক্রিম ফাইসক্রিম বিক্রি হচ্ছে। সন্ধ্যাবেলা কখন স্টল বসেছিল, মানে স্টলটা অ্যাকচুয়ালি বসেটা কখন আসেনি।
ওরা কোথায় গেল? ওই যে আমাদের ওখান থেকে মেয়েটা যার ওরা যা আছে, হ্যাঁ ওই যে ওর বল, ওই ফটো তুলছে, ওই যে ওই যে চশমা পরে এসছে আবার।
করেন করেন, বলে যান আপনি, আপনার চালিয়ে যান।
ওই যে ওকে এদের নিয়ে ফটো তোল।
না আপনি চালিয়ে যান। যা
হ্যাঁ, শুটিং हो रहा है सब। बाल्टी लेके, ये बाल्टी लेके आ रहा है यहाँ से, नहाएगा। ওই যে ওই যে বালতি বালতি নিয়ে আসছে, नहाएगा यहाँ से। हाँ,
মা খুনতে দিয়ে করবেন।
पिकनिक करेगा?
হ্যাঁ
पिकनिक
ওরা বাংলা বোঝেন।
कहाँ से आया तुम लोग? हाँ,
হ্যাঁ
तुम लोग हाँ कहाँ से है? समझता नहीं कुछ। Very good, very good. খুন্তি আর হাতা নিয়ে ঘুরে বেড়াও। বাঁধাকপি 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 हो रहा है।
জবাব দেয় না কেন? জবাব
ওরা ওড়িয়া হিন্দিও বোঝে না। বাঁধাকপি हो रहा है यहाँ पे।
কোথায় বাঁধাকপি? ওটা ফুলকপি।
হ্যাঁ ফুলকপি।
ফুলকপি এখনো বাঁধাকপি ফুলকপি চেনেন না? বাজার তো আপনি করেন না মনে হয় জন্য।
হ্যাঁ বাজার আমি করি না, সব গুমালি করে।
কে করে?
গুমালি গুমালি গুমা হাট থেকে যে বিশ্ববিদ্যালয় কবে হাট আছে ওখান থেকে নিয়ে আসে পঞ্চাশ কিলো মাল, পঞ্চাশ কিলো মাল নিয়ে আসে।
গুমালি। হুম হুম হুম। তা কি করে আনে?
ও আর মিতালি মিতালি দুজনে মিলে কেনে, কেনে ওই হাটে যায় তো।
আনে কি করে? মানে বাজারে যায় বৃহস্পতিবার করে, বুধবার করে? মিথ্যা কথা বলেন কেন তো?
কি মিথ্যা,
সে কখনো সখনো যায়, প্রত্যেক বুধবার বুধবার যায়, সেটাই বলেন।
প্রত্যেক বুধবার যায় না, যখন যখন ট্রেনে টাইম থাকে, ট্রেনটা দেরি আছে, সেদিকে ঢুকে মেরে নিয়ে আসে।
হ্যাঁ। তো আমরা তো খুশি বিচ থেকে ঘুরে এসে এখন রেডি হয়ে গেছি, আর এখন বেরোচ্ছি, মানে বেরোচ্ছি মানে এখনো রুম থেকে বেরোচ্ছি, কিন্তু এই যে রুমের সামনে এখন বসে আছি, আর বাইরে গান চলছে, এত ভাল লাগছে, সবাই মিলে এখানে বসে রোদে একটু বসে আছি স্নান টান করে। আমরা তো অনেকক্ষণ রেডি হয়ে গেছি, কিন্তু বেরোতে পারছি না ওই প্রবলেমের জন্য। তো আমরা সকালে টিফিন টিফিন করে নিয়ে ছোলা আর ডাল আর লুচি করেছিল, আর এখন দুপুরবেলা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়া দাওয়া করে এখন আমরা রুমে মোটামুটি সেই দশটা থেকে রেডি হয়ে বসে আছি। আমাদের বেরোনোর কথা ছিল দশটা সাড়ে দশটায়, সেখান থেকে সেটা গেল হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা, তারপর বললো সাড়ে বারোটা, এখন বাচ্চা ঘড়িতে সাড়ে তিনটে না পৌনে চারটে বাজে, এখনও আমরা বেরোতে পারিনি। তার কারণ এই সামনে বিচের সামনে এমন পিকনিক হচ্ছে যে প্রচুর, প্রায় নাকি দেড়শো দুশো টাকা গাড়ি দাঁড়িয়ে আছে, মানে এত লোকজন। তো এইখানে রাস্তাটা এতটাই সরু যে একটা গাড়ি ঢুকলে একটা গাড়ি বেরোনোর মতন না, সেই জন্য আমাদের এতক্ষণ দেরি হলো। এখন কোনো রকম এত লেট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই, এখন বেরোবেই ওরা, এখন রিস্ক নিয়ে দেখা যাক কী হয়। তো এখন আমরা যাবো পঞ্চলিঙ্গেশ্বর, দেখা যাক কত দূর যেতে পারি। তো চলো দেখতে থাকো কী হয়। তো এই যে আমরা তো এসেছি, কিন্তু এসে সত্যি কথা বলতে কোনো রকম কোনো লাভ হয়নি। তার কারণ এই যে রাত্রিবেলা যেটা কিনা এখন বন্ধ হয়ে গেছে, এখন অন্ধকারে দেখা সম্ভব না। তো আমরা তাও আর কি ওপরে ভাবছিলাম যাবো, কিন্তু গিয়ে কিছু লাভ নেই। ওপর থেকে গেলে সিঁড়ি পর্যন্ত গিয়ে ওখানে গেট বন্ধ, সবাই যা বলছে, আর অনেকটা দূর হেঁটে যেতে হবে। তো সেই জন্য আমরা নিচ থেকে আবার চলে এলাম। আর এই যে রাত্রে এখন খাবার দাবার কেনা হচ্ছে, রাত্রে কি খাওয়া হবে। তো আর এরা মাম্মা আর মাম্মা অমিত আর মামি ওরা চা টা খেলো। তারপর ওখান থেকে আমরা ঘুরে আমরা আবার বাসের কাছেই আর কি চলে এসেছিলাম। তার কারণ ওপরে কিছুটা যাওয়ার পর আমরা নেমে এসেছি, আর যাইনি। আর এখানে মাম্মাম এখন ইয়ে করবে, গাড়ি চালাবে, সেই জন্য আর কি ও ঘুরছে পেছন দিয়ে। অমিত কথা বলছিল, এই যে এখানে সুন্দর গাড়ি চালাচ্ছে, দেখো কি মজা, ও এগুলো তো ভীষণ ভালোবাসে। তো ওর আর কি কোনো ঘোরা হয়েছে বা না হয়েছে সমুদ্রে স্নান করে, আর এই গাড়ি চালিয়েও কিন্তু বিশাল মজা পেয়েছে।
Good morning. তো পরের দিন তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে আমরা দেখলেই যে বাগ ইয়েতে বাগদা বিচ থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েও ছিলাম, কিন্তু ওখানে এমন সিচুয়েশান হয়ে গেছিলো যে আমরা যেতে পারিনি। মানে পঞ্চলিঙ্গেশ্বর অবধি গেছি কিন্তু আমরা ওপরে উঠতে পারিনি, তার কারণ বন্ধ করে দিয়েছিল। যা পাঁচটা পর্যন্ত মন্দির খোলা, মন্দির খোলা ছিল পাঁচটা পর্যন্ত, কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন প্রায় সাড়ে ছটা মতন বাজে। আর এবার ওখানে তারপর রাত্রেবেলা থাকার প্ল্যান হচ্ছিলো যে এই এত রাত্রেবেলা ওখান থেকে বেরিয়েও বাড়ি আসতে আসতে সেই ভোর হয়ে যাবে, তাই জন্য ওখানে থাকা হবে। তো ওখানে কিছু মানুষের প্রবলেম ছিল, যার জন্য থাক থাকাও হয়নি। তো আমরা ওখান থেকে রাত্রি সাড়ে আটটার সময়, সাড়ে সাতটা আটটার সময় ওখান থেকে গাড়ি ছেড়েছি, তারও ওরকমই হবে, হ্যাঁ সাড়ে আটটা আটটা হবে। তো আমরা আজকে ভোর চারটের সময় এসে পৌঁছেছি বিরাটিতে, সাড়ে চারটে এরকম হবে। তো তারপরে একটু সকালবেলা আর কি বাড়িতে ফিরলাম। তো আর তো পঞ্চলিঙ্গেশ্বরের কোনো ভিডিও করা হয়নি, আর সবার খুব আফসোস ছিল যে গিয়ে অন্তত ওইটা দেখতে পারিনি, সেটাই খুব খারাপ লাগছিলো। তো সিচুয়েশান পরিস্থিতি এমন হয়ে গেছিলো যে সেটা সম্ভব হয়নি। তো কিছু করার নেই, আর কি করা যাবে। সবাই প্রচুর চেষ্টাও করেছিল, অনেক রকম প্ল্যানও করা হয়েছিল, কিন্তু কিছুতেই হয়নি বিষয়টা। তো আর কিছু করারও নেই। তো আমরা আজকে বাড়ি চলে এসেছি। সবারই মনটা একটু খারাপ, ওখানে যেতে পারিনি বলে, মানে নিচ পর্যন্ত গেছি, ওপরে আমরা উঠতে পারিনি, বন্ধ হয়ে গেছিলো। তো সবাই ভেবেছিলো আজকে ভোরবেলা ওটা দেখে তারপর আজকে ফিরবে আর কি। তো কিছু মানুষের অফিস টফিস আছে বলে প্রবলেম ছিল, সেজন্য সেটা হয়নি। কিছু মানুষ ম্যানেজ করেছিল, বেশিরভাগ মানুষ ম্যানেজ করে নিয়েছিল, কিন্তু চার পাঁচজনের প্রবলেমের জন্য আমাদেরকে চলে আসতে হয়। তো ঠিক আছে, কিছু করার নেই, যেটা হয়নি তো হয়নি। তো আজকে বাড়িতে ফিরে এসেছি। তো আজকে হচ্ছে মাম্মামের জন্মদিন, আর মাম্মামকে এখন আমি টুকটাক কিছু রান্না করে দেবো, ও যেগুলো যেগুলো পছন্দ করে। তো এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ। আমরা বাড়িতে আসার পরে একটুখানি রেস্ট নিলাম, দু ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিলাম। তো উঠে গেছি, ভাত টাত হয়ে গেছে। এখন বাজার সেরকমভাবে কিছু নেই, এখন অমিত যাবে, তারপরে সমস্ত কিছু আনলে তারপর রান্না করব, নিয়ে আমারও একটুখানি বেরোনোর আছে তারপরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখা যাক কি হয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you mamma, happy birthday to you.
Thank you. Thank you.
তো ম্যাডামের আর্জি হচ্ছে আমাকে এখন সাজিয়ে দিতে হবে। তো সাজানো বলতে এক্ষুনি তো খেতে বসবে, তো সেরকমভাবে কিছু সাজাবো না, জাস্ট যেমন গেঞ্জি পরে আছে ওরকমভাবে থাকবে। একটু ওর সাজ মানে হচ্ছে আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও, আমাকে একটু পারফিউম দিয়ে দাও, এটাই হচ্ছে ওর সাজ। তো সেটাই করে দিচ্ছি এখন, একটুখানি ক্রিম ট্রিম মাখিয়ে তাই করে দেবো। তো একটু পরে খেতে বসবে, তার আগে একটু সাজিয়ে দিই চলো। লিপস্টিক পারফিউম সব বার করা হয়ে গেছে।
যে খেতে গিয়ে তো সব লিপস্টিক চলে যাবে পেটে।
তাহলে তাহলে তুমি ফেস পাউডারটা দিয়ে দাও এখন আপাতত, তারপরে এসে আমি ইয়েটা পরবো, লিপস্টিকটা।
হ্যাঁ আচ্ছা, খেয়ে দিয়ে এসে লিপস্টিক পরবে তাই তো?
হুম
আচ্ছা, তাহলে এখন শুধু ফেস পাউডার দিয়ে দিলে আর পারফিউম দিয়ে দিয়েছি, তাতেই হয়ে যাবে তাই তো?
হুম তারপরে এসে লিপস্টিক পরবো। না চুলটা আস্তে আস্তে হবে।
কাছে আসো, কাছে আসো, হয়েছে?
হুম, এটা পিছনটা আসেনি।
বিকালে কেক কাটবে?
বিকালে যখন বাবা আসবে তখন।
ওই তো, মানে হ্যাঁ সন্ধ্যাবেলা,
হুম,
সন্ধ্যা না রাত হয়ে যাবে আস্তে আস্তে, তখনই কাটবো।
তখন কাটবো তাহলে।
হ্যাঁ
রাত্রে সেই তো কাটে।
হ্যাঁ ঠিক,
বাবা তো এসে রাত্রে কেটে দিল বাবার জন্মদিনে।
হ্যাঁ তাহলে এখন ভাত দেবো, খেয়ে নেবে তো? একা একা তো?
হুম,
কুটুরি কুটুরি
কাজল পরিয়ে দেবে না
কাজল লেপটে যাবে।
কেন?
কাজল কেউ পরে? বাচ্চা তোমাকে সিম্পল থাকতে হয়, ছোটরা কত সাজতে নেই, বয়স হোক তখন সাজতে হয়, এখন ছোট মানুষদের কিছু সাজতে নেই।
এখানে বড় যখন হবো তখন।
হ্যাঁ বড় হলে তখন সাজতে হয়। ছোট্ট বেবিদের সাজতেই নেই, শুধু ড্রেসটা পরলেই হয়ে যায়, আর কিচ্ছু করতে হয় না, না লিপস্টিকও পরতে হয় না, শুধু ড্রেসটা একটা সুন্দর একটা ড্রেস পরে চুলটা আঁচড়ালেই হয়ে যায়।
আমি তো আমার আমার তো সিক্স ইয়ার, আমার সিক্স ইয়ার, আমি তো আস্তে আস্তে বড় হয়েছি।
যখন আঠেরো বছর হয়ে যাবে, কুড়ি বছর যখন হবে তখন তুমি সাজবে। টু জিরো টোয়েন্টি যখন হয়ে যাবে তখন, তখন লিপস্টিক পরবে,
ঠিক আছে
তখন কাজল পরবে।
ঠিক আছে, তাহলে লিপস্টিক তাহলে আমি আজকে দিনটা পরে নি, কারণ আজকে আমার বার্থডে।
আচ্ছা এই করে করে তো প্রত্যেকবারই বলবো আচ্ছা আজকে আমার এইটা, আজকে এটা করে নি, আজকে এখানে ঘুরতে যাচ্ছি, আজকে এটা করে নি, তা তো হয়েই গেল।
তাই তো? কী হবে, স্কিন খারাপ হয়ে যাবে, ছোটো থেকে মাখতে মাখতে এর মধ্যে যে কেমিক্যালগুলো থাকে তার জন্য স্কিন খারাপ হয়ে যাবে, ঠোঁট কালো হয়ে যাবে। এখন সুন্দর রয়েছে তো, সেগুলো সব খারাপ হয়ে যাবে আস্তে আস্তে।
হবে না, কিচ্ছু হয় না। এগুলো কি দিয়ে তৈরি হয়?
এগুলো কেমিক্যাল দেওয়া থাকে না,
কেমিক্যাল না, এগুলো কি দিয়ে তৈরি হয়? ফোনে সার্চ করে দেখতে হবে ইউটিউবে জিনিসটা কি দিয়ে তৈরি হয়।
তাই তাই
আমি শুনেছি নাকি কোন পশুর রক্ত দিয়ে তৈরি হয় লিপস্টিক, জল লিপস্টিকগুলো, আর ওই শক্ত লিপস্টিকগুলো দেখতে হবে।
তাই আচ্ছা
তা তো ইউটিউবে দেখেছি, গুগলে দেখতে হবে, মেন জিনিস এটা।
তাই আচ্ছা
গুগলই সব সত্যি বলে।
আচ্ছা। যে বার্থডের আগে তোমার ঘুরে এসে কেমন লাগলো?
ভাল লাগলো, কিন্তু মানে বাসটা মনে হচ্ছে না বমি পাচ্ছে।
বাসে বমি পায় না?
হ্যাঁ
আর তাছাড়া এমনি ভালো লেগেছে সমুদ্রে স্নান করতে,
একদম, কিন্তু কাশি হচ্ছে, কাশি হচ্ছে।
শুধু বাসে যাওয়াটা প্রবলেম। আচ্ছা, এমনি মজাটা হয়েছে বলো?
হুম, মজা তো হয়েছে, তার সাথে কাশি হয়েছে সমুদ্রে স্নান করে,
হ্যাঁ, আর সমুদ্রে স্নান করার সময় কেমন হচ্ছিল?
দারুণ মজা।
দারুণ মজা বলো?
যেন শুয়ে পড়ে উঠতেই চাইছিলাম না, জল পড়ি হয়ে থাকি যেন।
খুব মজা। আবার যাবে সমুদ্রে?
হ্যাঁ, কাশি ঠিক হোক, আবার কাশি করবো, আবার কাশি ঠিক হোক।
আচ্ছা। হুম, এর আগে এর আগেও যে একবার গেছিলাম সেদিন বার্থডের সময় আমরা ঘুরতে গেছিলাম, যখন দারিংবাড়ি গেলাম, সেটা বার্থডের দিন গেছিলাম, আর এটা হচ্ছে বার্থডের দিন ফিরে আসলাম।
ওইটাও
তো অমিত তো অফিসে বেরিয়ে গেছে, আর মামামের জন্য আমি আজকে রান্না বান্না করলাম। তো রান্না বান্না করেছি সেটা দেখাতে পারিনি, তার কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে সকালবেলা অমিত বেরোলো অফিসে, তাছাড়াও অনেক কাজ বাজ রয়েছে, ব্যাগ থেকে তো কিছু বার করা হয়নি, সেগুলো এখন কিছু করবো না, সন্ধ্যাবেলা করবো। আর মামামের জন্য রান্না করলাম, বেশি কিছু করিনি, খুব সিম্পল, ও যা যা বলেছে সেগুলোই করেছি। তবে আমাদের যেহেতু মেয়েদের মধ্যে বলে জন্মদিন করতে নেই করতে নেই, কিন্তু আমি ওকে আর কি একটুখানি সামান্য কিছু করে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো পায়েসটা শুধু করিনি, ওটা কালকে করে দেবো। আজকে পাঁচ রকম ভাজা, মাটন, চাটনি, দই মিষ্টি আর প্লেন ভাত, এই হচ্ছে আজকের মেনু, তাই তো? ও নলেন গুড়ের মিষ্টি খেতে ভালোবাসে, আর দই, আর হচ্ছে চাটনি বললো, পাঁচ রকম ভাজা, মাংস, ও মাছও আছে। তো চলো, ও মাছ খাবে না বলছে, তো যাই হোক পাতে দেবো, খেলে খাবে, না খেলে না খাবে।
মাছ খাই না, না না খাবো না, দিতে হবে না, নষ্ট হবে তো।
তো ঠিক আছে চলো, যখন ওকে খেতে দেবো তখন এইমাত্র রান্না করে ঠাকুরের বাসন, মানে এখন মাংসটা ফুটছে, চাপা দিয়ে এসেছি, আর এখন ঠাকুরের বাসন টাসন মাজলাম, মেজে এখন এসে বসলাম। এবার একটু পরে ওকে খেতে দেবো, তার কারণ বেরোনোরও আছে আমার আবার। তারপরে তোমাদের সাথে আবার যখন ওকে খেতে দেবো তখন দেখা হচ্ছে, তারপর আবার সন্ধ্যাবেলা কেক কাটিং যখন করবো তখন দেখা হবে। আর তোমরা সবাই সবাই ওকে খুব খুব বেশি করে আশীর্বাদ করো যেন অনেক বড় হয় আর খুব ভালো একটা মানুষ হয়।
তো এই যে নিচে চলে এসেছি আর এসেছি, এখন মাংস ফুটছে। তো তারপরে এখন দেবো আর কি মাম্মামকে খেতে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। মাটন আর হচ্ছে এখানে চাটনি, লাস্টের থেকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে পাঁচ রকম ভাজা, আলু, বেগুন, ফুলকপি, শিম, আর একটা কি যেন ছিল। আর এখানে মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল। তো এই যে মাম্মামকে সাজিয়ে দিয়েছি, ও গাজর ভাজা ছিল। তো এখানে মাম্মামকে সাজিয়ে দিয়েছি, কিন্তু ও তো এত কিছু খাবে না, কিন্তু ও পছন্দ করে যে ওকে আমরা এরকমভাবে সাজিয়ে গুছিয়ে দিই। ও খাবে হচ্ছে শুধু মাংস দিয়ে ভাত আর আলু ভাজাটা খাবে। আর এখানে চাটনি দিয়েছিলাম, মিষ্টি আর দই। তো কিছু কিছু ভাজা ও খেতে চায় না, তো তারপরেও আর কি দিয়েছিলাম। তাই বলেছি সমস্ত কিছু খেতে হয় কিন্তু। তা আমি ওকে সাজিয়ে দেওয়ার পরে ওর দেখতে, মানে ওর নিজের আর কি দেখতে ভালো লাগে। তো ও আমাকে বলছে কি আমি আজকে সব খাবো। হ্যাঁ, কিন্তু শেষে কিছু কিছু জিনিস ও খেতে পারেনি, যেমন ভাজার মধ্যে শিম খায়নি, আরও কিছু কিছু জিনিস খায়নি। আর এখানে দেখো ও ওকে আশীর্বাদ করছে, আর ও কী করেছে, ডান হাত দিয়ে যেহেতু খাবে, হাত ধুয়ে এসছে, ওই জন্য বাঁ হাত দিয়ে প্রণাম করলো। তো তারপরে ও আশীর্বাদ করে এখানে টাকা পেয়ে খুব মজা পেয়েছে। তো তারপরে এখানে এখন বলছে আমি খাওয়া দাওয়া শুরু করব। আর আমাকে বলছে কি যে তুমি কখন, মানে আমি প্রথমে তো আমি আশীর্বাদ করিনি, আমি পরে করেছি আশীর্বাদ। তো পরে আমাকে কিছুক্ষণ বাদে আমাকে বলছে কি মাদেরকে জানো তো আগে আশীর্বাদ করতে হয়, আগে মা, এই যে এখন আমি আশীর্বাদ করছি, বলছে কি মাদের জানো তো আগে আশীর্বাদ করতে হয়। তো আমাকে সেটাই আর কি বলছে। তো আশীর্বাদ পর্ব তো মিটে গেছে। আর তারপরে এখন ও ব্যস্ত হয়ে যাচ্ছে যে দূর এতক্ষণ ধরে আশীর্বাদ করছে, আমি খাবোটা কখন, সামনে খাবার নিয়ে বসে আছি, আশীর্বাদ শেষ হচ্ছে না। তো তারপর এই যে এখন খেতে বসে গেছে। তো দেখো ও অন্যান্য জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ও মাংস দিয়ে ভাত খাবে আর আলু ভাজার প্রতি আছে দুর্বলতা, বাদ বাকি আর শিম খাবে না, বেগুন ভাজা খাবে না, আর সবই একটু একটু খেয়েছে, দইটা খায়নি। তো ছোটো মানুষ এত কিছু তো খেতেও পারে না, তো তবুও যেহেতু সাজিয়ে দিলে উনি পছন্দ করে সেই জন্য ওনাকে দেওয়া। আগে থেকেই বলেছে আমাকে সাজিয়ে দেবে তো, তাই বললাম হ্যাঁ সাজিয়ে দেবো। আজকে হ্যাঁ তাড়াতাড়ি খাও,
পুরো খাবো।
ভাত অল্পই দিয়েছে, অল্পই দিয়েছে ভাত।
হুম পুরোটা খাবে।
গরম কেন?
গরম এক্ষুনি নামালাম তাই।
ও এক্ষুনি না বললে?
হ্যাঁ
বললাম যে একটুখানি পরে।
তোর মা টিফিন কৌটো যা পেয়েছে তাতেই দিয়েছে।
না বাটিটা দেখতে সুন্দর, চৌকো মতন হবে তাই গোল মতন।
এ রসুন না।
হ্যাঁ খাও, রসুন ভালো। তো এখানে তো কেক কাটিং হবে এবার সন্ধ্যাবেলা। আর দুপুরবেলা আমাকে বলছে যে মা একটু মামাকে আসতে বলো না, কেউ আসবে না, তাই জন্য এবার মামা এসছে। আর সন্ধ্যাবেলা ওর এই যে দীপকের ছেলে ও আর কি এসছিলো, ওরা পাশে কোথায় এসছিলো, তো ওখান থেকে আর কি এখান থেকে ঘুরে গেছে, ঠিক কেক কাটার আগের মুহূর্তেই এসছে। তো ওর একটু আনন্দ হলো।
তো তারপর মামাকে পেয়ে তো ভীষণ খুশি। তারপর আমি আর ভাই কেক টেক নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা গিয়ে অমিত আমি অমিত অফিস থেকে ফিরে গেছে। তো তারপর কেক কাটিং হয়েছে। অমিত অফিস থেকে আসার সময় আমাকে বলেছিল আসবে, আমরা একসাথে কেক নিয়ে বাড়ি যাব, তো তাই করলাম। তো তারপরে মামাকে পেয়ে তো ভীষণ খুশি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ওকে আশীর্বাদ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। টাটা।